কাবায় মৃ*ত্যুর মুখ থেকে ফিরে এলেন এক ব্যক্তি, প্রশংসায় ভাসছেন নিরাপত্তা রক্ষী। পবিত্র কাবা শরীফ সংলগ্ন মসজিদের ছাদ থেকে হঠাৎই লাফ দেন এক ব্যক্তি। ঠিক সেই ভয়ঙ্কর মুহূর্তে নিজের জীবনের ঝুঁকি উপেক্ষা করে সৌদি নিরাপত্তা বাহিনীর সদস্য রায়ান বিন সাইদ বিন ইয়াহিয়া আল আহমেদ এগিয়ে যান তাকে ধরার জন্য। এই সাহসী পদক্ষেপেই বেঁচে যায় একটি জীবন। গুরুতর আঘাত থেকে রক্ষা পান জীবননাশের চেষ্টাকারী ওই ব্যক্তি। তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে পাঠানো হয়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায় রায়ান দুই হাত বাড়িয়ে ধরে রাখার চেষ্টা করছেন লাফ দেওয়া ব্যক্তিকে। এক সেকেন্ড এদিক ওদিক হলেই হয়তো পরিণতি হতো ভয়াবহ। সৌদি স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল আজিজ বিন সৌদ আল সৌদ নিজে হাসপাতালে গিয়ে আহত রায়ানের খোঁজ নেন। তার উপস্থিত বুদ্ধি, দায়িত্ববোধ ও সাহসিকতার ভূয়সী প্রশংসা করেন তিনি। তবে জীবননাশের চেষ্টাকারী ব্যক্তির পরিচয় কিংবা বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে এখনো কোনো তথ্য প্রকাশ করেনি কর্তৃপক্ষ। ইসলামের সর্বাপেক্ষা পবিত্র স্থান হওয়ায় কাবা শরীফের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখা হয়। এর আগেও ঘটেছে এমন ঘটনা। দু হাজার সতেরো সালে একজন নিজের শরীরে আগুন দিয়ে জীবননাশের চেষ্টা করেন। এই ঘটনা আবারও প্রমাণ করল একজন দায়িত্বশীল মানুষের সাহস ও মানবিক সিদ্ধান্ত জীবন বাঁচাতে পারে। রায়ান শুধু দায়িত্ব পালন করেননি, একটি জীবন ফিরিয়ে এনেছেন।